মালটা এটা হচ্ছে আপনার কেজি দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা কত?
তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিঙ্গেলে হচ্ছে আপনার প্রায় দেড়শো থেকে একশো ষাট ফিট, কেজি নয়শো পঞ্চাশ টাকা।
জি।
এটা হচ্ছে টুকুর টু পয়েন্ট ফাইভ, এক কেজিতে আপনার বাইশ ফিট, কেজি পাঁচশো টাকা।
হুম।
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কম দামি, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কেজি তিনশো টাকা। পুটিংগুলো নেওয়ার পরে এই মালের লুকটা এইভাবে চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
দেখান, এগুলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, one point five, two point five এবং four R M, six R M, এগুলো বারোশোর উপরে। বারো সাদা রাবার উত্তরবঙ্গের জন্য থারের রাজা সাদা রাবার।
জি।
চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর বিভিন্ন ক্যাটাগরি আছে।
হুম।
এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর। হচ্ছে ওয়েল্ডিং কেবল কম দামি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ষোলো আর এম, ষোলো আর এম ফোর কোর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কেবল নিয়ে হতে যাচ্ছে। এখানে আপনারা পুরাতন জাহাজের বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন আরমের কেবল পাবেন। আজকে আমরা আসছি মেসার জাহানারা কেবলসে, আমাদের সাথে থাকবে আলমগীর মুন্না ভাইয়া। তো এই মুহূর্তে আমরা জাহানারা কেবলসের ঠিকানাটা জেনে নেবো আলমগীর মুন্না ভাইয়ের থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, চট্টগ্রাম ভাটিয়ারি হাইওয়ের একদম পশ্চিম পাশে।
হুম। হ্যাঁ
আপনি একটু দেখেন, হ্যাঁ রাস্তার থেকে দুই চার পাঁচ কদম আমাদের দোকান ইনশাল্লাহ বাজার, হ্যাঁ ভাটিয়ারি কাঁচা বাজারের অপোজিট পাশে।
হ্যাঁ, ওকে, ওই ওই পাশে হচ্ছে যে কাঁচা বাজার অপোজিট পাশে।
জি জি ভাইয়া, চলেন শুরু করি ভাইয়া।
ওকে, তো চলেন আমরা ভাইয়া শুরু করবো আজকের ভিডিওটা।
আমরা আজকে একটু মোটা মাল থেকে শুরু করি।
শিওর।
জি নিচে চলে যান আপনি। মোস্তাফিজ ভাই আলিয়ান দিয়ে হারাইতে হয়, হারাইতে হয়, হারাইতে হয়। মোস্তাফিজ ভাই এটা হচ্ছে আপনার ষোলো আর এম, ষোলো আর এম ফোর কোর, গজ ছয়শো পঞ্চাশ টাকা, N Y Y.
জি জি, Done.
Six R M four core N Y Y, গজ তিনশো বিশ টাকা, গজ তিনশো বিশ টাকা।
হুম, আচ্ছা, তিনশো বিশ, ঠিক আছে।
তারপরে যে এদিকে টেন আর এম আছে, ওইদিকে আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে এটা হচ্ছে ফোর আর এম দুশো পঞ্চাশ টাকা গজ এন ওয়াই ওয়াই।
হুম, গজ। ওকে
এটা হচ্ছে ওয়েল্ডিং কেবল কম দামি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এগুলো হচ্ছে গজ, এটা হচ্ছে কেজি।
ওকে,
ওকে, টুকুর দেখাই আপনাকে এদিকে। এটা হচ্ছে টুকুর টু পয়েন্ট ফাইভ, এক কেজিতে আপনার বাইশ ফিট, কেজি পাঁচশো টাকা।
হুম, দেন।
সেম টু সেম এটার মধ্যে এই যে এটা হচ্ছে ফোর আর এম, এক কেজিতে চোদ্দো ফিট, কেজি পাঁচশো আশি টাকা।
হুম, ওকে,
এটার মধ্যে সেম আছে আপনার, এই যে এটা হচ্ছে six R M, six R M এক কেজিতে আপনার ধরবে নয় ফিট, কেজি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
জি, হুম, ওকে,
এই সেম টু সেমের মধ্যে দুই ক্যাটাগরির আছে, একটা হচ্ছে হুবহুব টেন আর এম হুবহুব ওইটার মতোই কালার।
হুম, জি,
এই এগুলোর মধ্যে দুইটা কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এগুলো এক কেজি ধরবে আপনার নয় ফিট, এক কেজিতে নয় ফিট।
হুম
এগুলো কেজি পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, কেজি নয় ফিট সাতশো পঞ্চাশ টাকা। এই আরেকটা হচ্ছে এটা, এই কুরের মধ্যে কেন দেখেন একটার ভিতরে ফুটিং করা আছে সাদা, এটার মধ্যে কিন্তু আবার নাই।
হুম হুম, জি, হুম, নাই, হ্যাঁ,
দাম কিন্তু সেম, আপনি যেটা ইচ্ছে নিতে পারবেন। দুইটাই টেন আর এম, এক কেজিতে নয় ফিট, এক কেজিতে নয় ফিট, কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
জি। কেজি কত, কেজি কত বলছেন এগুলো? ওকে,
জি। আর এগুলো হচ্ছে কম দামি, এটা হচ্ছে ফোর আর এম কম দামি, এই সরি এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কম দামি, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এটার মধ্যে সেম আছে কম দামি ফোর আর এম, এটা হচ্ছে চারশো টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে
এটার মধ্যে সিক্স আর এম আছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই হচ্ছে ওই যে এই এই যে এন ওয়াই ওয়াই ফোর করে টেন আর এম, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা গজ, গজ পাঁচশো পঞ্চাশ টাকা। এইগুলোর মধ্যে এই যে দেখেন এসির জন্য এগুলো হচ্ছে খোলা, আর এগুলো ধরবে আপনার এক কেজিতে বাইশ ফিট, ডাবলে বাইশ ফিট, ডাবলে বাইশ ফিট, কেজি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
হুম জি, হুম
এটার মধ্যে ফোর আর এম এক কেজিতে পঁয়ত্রিশ ফিট, ফোর আর এম পঁয়ত্রিশ ফিট, এটার কেজি হচ্ছে আপনার এগারোশো টাকা।
জি, ওকে,
এগুলোর মধ্যে টু পয়েন্ট দিকে আসেন, two point five,
হুম জি,
two point five, তারপরে হচ্ছে আপনার এই যে one point five, two point five, one point five, এগুলো দেখেন বিভিন্ন কালার আছে, কালো, সাদা, এই যে হলুদ, সবুজ, এটা হচ্ছে আরি, সবুজ সাত তারের আছে, এটা হচ্ছে আরি।
one point five. প্রাইসটা বলবেন না ভাইয়া?
হ্যাঁ প্রাইস বলতেছি, টু পয়েন্ট ফাইভ এক কেজি ধরবে আপনার সিঙ্গেল একশো ফিট, ডাবলে পঞ্চাশ ফিট, কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, সিঙ্গেলে হচ্ছে আপনার প্রায় দেড়শো থেকে একশো ষাট ফিট, কেজি নয়শো পঞ্চাশ টাকা।
জি
এটা হচ্ছে আরি, দুই কেজিতে এক কোয়েল, কে পার কেজির দাম পড়বে আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
জি,
এগুলো হচ্ছে আপনার সব সিঙ্গেল। এদিকে একটু দেখান, এই যে সিঙ্গেলের মধ্যে দেখেন, সিঙ্গেলের মধ্যে এটা হচ্ছে সিক্স আর এম, এটা ধরবে ওই যে এক কেজিতে বাইশ ফিট, সেম কেজি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এটা সিক্স। হুম
এগুলোর মধ্যে ফোর সিক্স টেন ষোলো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাথে যাদের সিঙ্গেল কালার লাগবে ওনাদের জন্য এগুলা। তারপর হচ্ছে যা এদিকে মাল্টি কালারের মাল আছে, আগে এটা দেখাই। এটা হচ্ছে অনলি যারা সাদা পিভিসি পছন্দ করেন ওনাদের জন্য, সাদা PVC one point five নশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
one point five, hundred percent তামা কিনা।
যে এই পর্যন্ত যা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা। আর যেগুলো কম দামি আমি বলে দিই, এগুলো মিক্সার, এটা হচ্ছে মাল্টি কালার,
হুম আচ্ছা, হুম
এগুলোর মধ্যে এক কালার, দুই কালার, তিন কালার, এটা হচ্ছে আট কালার, আটটা একসাথে কালার, এগুলো বাদ দিই। এই যে দেখেন আটটা কালার একসাথে। এগুলোর মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে।
জি,
থ্রিটা নয়শো বিশ টাকা আর ফাইভটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই এই সেমের মধ্যে আবার দুই কালার আছে, দেখেন দুই কালারের মাল আছে, দুই কালারের মাল আছে, দুই কালারের মাল আছে। এগুলা কিন্তু সবই তামা।
জি,
আমাকে ফোন দিলে আমি অবশ্যই ফোনে ওনাদের সাথে কতটুক ধরে পার কেজিতে প্রাইস কত একদম বিস্তারিত আলোচনা করবো ওনাদের সাথে। এইটা এখানে একটা মাল আছে কম দামি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা কেজি, আটশো পঞ্চাশ টাকা।
ইনশাআল্লাহ। আটশো পঞ্চাশ,
এগুলা যে আপনাকে বলছি বিভিন্ন কালারের আছে ইনশাল্লাহ। এখানে একটা মোম ওয়ারিং আছে, মোম ওয়ারিংটা দেখায় আপনাকে।
one R M,
one R M না, এটা হচ্ছে one point three, one point three, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই বিভিন্ন রকমের আছে কালারগুলা।
one point three. G,
এই যে আরেকটা কালার আছে এখানে দেখেন, বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের আছে ইনশাল্লাহ।
রাইট,
এগুলো ধরেন এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা,
চেষ্টা করবো আমি দেওয়ার জন্য, আমার সাথে কথা বললে হবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, বিভিন্ন ক্যাটাগরি আছে।
হুম
এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, সাত কালার গাড়ি ওয়ারিংয়ের জন্য এবং ডিসি লাইনের জন্য এগুলো ইউজ করা যাবে ইনশাল্লাহ।
জি,
আরও আছে, আরও অনেক আছে, এই যে আরও চিকন আছে, এটা তেইশ ছিয়াত্তর।
হুম
এটা হচ্ছে আশি ছিয়াত্তর মুস্তাফিজ ভাই, আশি ছিয়াত্তর।
আশি
এটার মধ্যে আবার সত্তর ছিয়াত্তর আছে।
জি,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন রেঞ্জের আছে ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করলে আমি বিস্তারিত কথা বলবো কাস্টমারদের সাথে এবং কি ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে ওই যে ডিসির জন্য ফোর সিক্স টেন ষোলো, এটা হচ্ছে আপনার সিক্স আর এম।
হুম জি,
এক কেজিতে এগুলো ধরবে আপনার পঁচিশ ফিট, ডাবলে পঁচিশ ফিট, কেজি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
সিক্স এবং টেন এই দুটো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
এগুলোর মধ্যে আবার আছে এই যে দেখেন ফোর এবং টু পয়েন্ট ফাইভ, এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
এই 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 মালের মধ্যে আবার কম দামি আছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
যাদের কম দামি মাল লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। কম দামি, কম দামি, হ্যাঁ কম দামি এবং বেশ দামি।
বল বললেই হবে।
এগুলোর আসলে কারণটা আমি বলি, একটা হচ্ছে মিক্সার তামা এবং অ্যালুমিনিয়াম মিক্সার, আর একটা হচ্ছে পিওর তামা।
অ্যালুমিনিয়াম, পিওর তামা।
পিওর তামাটা রেট বেশি, সেটা আপনি জানেন।
ওকে,
এই বিভিন্ন কালার আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে ইনশাল্লাহ আমাকে বললে আমি চেষ্টা করব। এই যে এখানে হচ্ছে আপনার একটা দুই কালারের তেইশ ছিয়াত্তর এবং চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, এই দুইটা কালার আছে।
জি,
আরও কালার থাকে অ্যাভেলেবেল, হিউজ কালার থাকে আমাদের সাথে ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় দেওয়ার ভালোটা। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পিওর তামা, এগুলো কিন্তু পিওর তামা এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, হুম
আর এগুলো হচ্ছে সব সাতটার।
হুম
এই যে আরেকটা কম দামি মাল আছে এদিকে, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ, একটা কালার, দুইটা কালার, এই দুইটা কালার আছে বর্তমানে।
হুম
এগুলো হচ্ছে মানে তামার মধ্যে দোকানের সবচেয়ে কম দামি মাল হচ্ছে এগুলা তামার মধ্যে। এই হচ্ছে আপনার এগুলো হচ্ছে সব ওয়ারিং এর জন্য, যারা বাসা বাড়ি ওয়ারিং, কনসোল ওয়ারিং এর, হ্যাঁ বিভিন্ন ওয়ারিং এর জন্য যে সকল, এই যে এখানে একটা সুন্দর কালারের মাল আছে, এটা হচ্ছে ফোর আর এম মোস্তাফিজ ভাই, এটার মধ্যে টেন আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
এটাকে পাখি কালার বলে, পাখি কালার, টিয়া কালার।
হ্যাঁ এগুলা, হ্যাঁ কি কালার ভাই? পাখি কালার। হ্যাঁ এই যে এটা হচ্ছে ফোর আর এম, এক কেজি ধরবে আপনার সিঙ্গেলে, সিঙ্গেলে পঁয়ত্রিশ ফিট, এই সরি সিঙ্গেলে হচ্ছে সত্তর ফিট, সিঙ্গেলে সত্তর ফিট, এগারোশো টাকা।
জি, হুম
এটার মধ্যে সেম, এটা হচ্ছে টেন আর এম, এটা ধরবে আপনার ছত্রিশ ফিট, এটার কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ সিঙ্গেল।
জি,
এখানে হচ্ছে না তেইশ ছিয়াত্তর এবং চল্লিশ ছিয়াত্তরের টুকুর।
হুম
হ্যাঁ এটা ওরে বাবা চিকন গোনা তো কাটাকাটি করতে একটু কষ্ট।
হুম এটা তো আমারটা।
তামা, পিওর তামা, এগুলা তামা, এগুলোর মধ্যে কম দামি বেশ দামি আছে।
হুম
এটা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। সেম এটার মধ্যে চল্লিশ ছিয়াত্তর এবং সত্তর ছিয়াত্তর আছে। তে এগুলা এক কেজিতে আপনার প্রায় চল্লিশ ফিট ধরবে।
এটা কেজিতে কয় ফিট বা কয় গজ হবে? আচ্ছা,
তেইশ ছিয়াত্তরটা চল্লিশ ফিট ধরবে, আপনার চল্লিশ ছিয়াত্তরটা ধরবে পঁয়ত্রিশ থেকে তিরিশ ফিট, আর সত্তর ছিয়াত্তরটা হচ্ছে আপনার আঠারো থেকে বিশ ফিট।
হুম হুম ওকে,
এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে। এই যে আপনাকে আরেকটা দেখাই, এই যে সত্তর ছিয়াত্তরটা একটু দেখান মোস্তাফিজ ভাই, এই যে সত্তর ছিয়াত্তরটা দেখেন, অনেক অনেক হেভি মাল।
জি,
সত্তর ছিয়াত্তর এটা ধরবে আপনার বিশ থেকে বাইশ ফিট। এটা একটু দামি, এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি, কেজি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনাকে দেখালাম এখন এসি ডিসি দেখালাম।
এখন দেখাবো একদম কম দামি মাল, কিছু চিকন মাল দেখাই, যারা আপনার টেম্পোরারি লাইন ইউজ করার জন্য দুই চার পাঁচ দশ বছরের জন্য, ওনাদের জন্য এগুলো বেশি টাকা নষ্ট করার দরকার নেই, এগুলো কম দামি মাল।
হুম
এটা হচ্ছে কেজি তিনশো টাকা, কেজি তিনশো, কেজি পাঁচশো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এটা হচ্ছে আড়াইশ, আড়াইশটা হচ্ছে কেজি চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
এই আর এটা হচ্ছে ছাব্বিশ, সাত ছাব্বিশ সাত আড়াইশ, এগুলো কিন্তু আবার সাত গুণার মাল সব।
হুম টিয়া কালার,
এই যে এটা হচ্ছে ফোর আর এম, এক কেজি ধরবে আপনার সিঙ্গেলে, সিঙ্গেলে পঁয়ত্রিশ ফিট, এই সরি সিঙ্গেলে হচ্ছে সত্তর ফিট, সিঙ্গেলে সত্তর ফিট, এগারোশো টাকা।
জি, হুম
এটার মধ্যে সেম, এটা হচ্ছে টেন আর এম, এটা ধরবে আপনার ছত্রিশ ফিট, এটার কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ সিঙ্গেল।
জি,
এখানে হচ্ছে আপনার ছিয়াত্তর এবং চল্লিশ ছিয়াত্তরের টুকুর।
হুম
হ্যাঁ এটা ওরে বাবা চিকন গোনা তো কাটাকাটি করতে একটু কষ্ট।
হুম এটা তো আমারটা।
তামা, ফিওর তামা, এগুলা তামা, এগুলোর মধ্যে কম দামি বেশ দামি আছে।
হুম
এটা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। সেম এটার মধ্যে চল্লিশ ছিয়াত্তর এবং সত্তর ছিয়াত্তর আছে। তে এগুলা এক কেজিতে আপনার প্রায় চল্লিশ ফিট ধরবে।
এটা কেজিতে কয় ফিট বা কয় গজ হবে? আচ্ছা,
তেইশ ছিয়াত্তরটা চল্লিশ ফিট ধরবে, আপনার চল্লিশ ছিয়াত্তরটা ধরবে পঁয়ত্রিশ থেকে তিরিশ ফিট, আর সত্তর ছিয়াত্তরটা হচ্ছে আপনার আঠারো থেকে বিশ ফিট।
হুম হুম ওকে,
এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে। এই যে আপনাকে আরেকটা দেখাই, এই যে সত্তর ছিয়াত্তরটা একটু দেখান মোস্তাফিজ ভাই, এই যে সত্তর ছিয়াত্তরটা দেখেন, অনেক অনেক হেভি মাল।
জি,
সত্তর ছিয়াত্তর এটা ধরবে আপনার বিশ থেকে বাইশ ফিট। এটা একটু দামি, এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি, কেজি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনাকে দেখালাম, এখন এসি ডিসি দেখালাম। এখন দেখাবো একদম কম দামি মাল, কিছু চিকন মাল দেখাই, যারা আপনার টেম্পোরারি লাইন ইউজ করার জন্য দুই চার পাঁচ দশ বছরের জন্য, ওনাদের জন্য এগুলো বেশি টাকা নষ্ট করার দরকার নেই, এগুলো কম দামি মাল।
হুম
এটা হচ্ছে কেজি তিনশো টাকা, কেজি তিনশো, কেজি পাঁচশো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এটা হচ্ছে আড়াইশ, আড়াইশটা হচ্ছে কেজি চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
এই আর এটা হচ্ছে ছাব্বিশ, সাত ছাব্বিশ সাত আড়াইশ, এগুলো কিন্তু আবার সাত গুণার মাল সব।
হুম
এটা হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশ, এটা পাঁচশো টাকা। ছাব্বিশ আড়াইশটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
জি,
এইগুলোর মধ্যে আবার কম দামি আছে এই মালগুলো, এই কালারগুলো একটু দেখান, এগুলো হচ্ছে কম দামি, এগুলা ধরেন চারশো টাকা সাড়ে তিনশো টাকা এরকম।
হুম আচ্ছা
এখানে এগুলো হচ্ছে কম দামি। দোকানের সবচেয়ে কম দামি হচ্ছে এটা, এই মালটা, এটা হচ্ছে আপনার কেজি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা কত? আচ্ছা,
এই টেম্পোরারি বাতি টাতি চালানোর জন্য। এটা এটার মধ্যে একটা ভালো আছে চিকনের মধ্যে, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, চিকনের মধ্যে ভালো, একদম চিকন।
হুম জি, আচ্ছা,
এগুলো কিন্তু বত্রিশ, সাত বত্রিশ।
হুম
এই গাঁজাগুলো দেখাও যাচ্ছে না, এই যে দেখেন, এই এগুলো হচ্ছে বত্রিশ, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ আর এটা হচ্ছে দুইশো আশি।
হুম
এগুলো হচ্ছে দোকানের সবচেয়ে কম দামি। এই যে এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা আবার আপনার ছাব্বিশ, লাল কালো ছাব্বিশ, এটা ছাব্বিশ না সরি, এটা আড়াইশ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
লাল কালো, হুম
এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি একটু আমাদের ক্রেতাদের কালারগুলো দেখান, বিভিন্ন কালার আছে। এগুলোর মধ্যে ভাইয়া এসটি দূর দূরান্ত থেকে লাইন টানার জন্য একটু ভালোগুলা, এগুলো হচ্ছে আপনার ভালো। এগুলোর আমি মনে করি প্রাইস অনুযায়ী এই মালগুলোর মান অনেক ভালো। এগুলো এক এসটি কাভার, রোদ বৃষ্টি ঝড় এগুলো নষ্ট হবে না। এটা হচ্ছে আপনার সাত সাত বাইশ টু পয়েন্ট ফাইভ, এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
জি আচ্ছা।
এটার মধ্যে এই যে এটা দেখেন, এটা হচ্ছে ফোর আর এম, এটা ধরবে আপনার এক কেজিতে পঁচাত্তর ফিট, ডাবলে পঁচাত্তর ফিট, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফোর আর এম, এক কেজি চল্লিশ ফিট, ডাবলে চল্লিশ ফিট, এই সরি ডাবলে পঞ্চান্ন ফিট। এটার এটার কেজি পড়বে আপনার ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে six R M, six R M এই সেম মালের মধ্যে এটা সিক্স আর এম, এটা এটা ধরবে চল্লিশ ফিট, এটাও সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দূর দূরান্ত থেকে লাইন আনার জন্য এগুলো অনেক ভালো, রোদ বৃষ্টি ঝড়ে এই কভারগুলো নষ্ট হবে না, এগুলো সব কভার। এই এই সেমের মধ্যে টু পয়েন্ট ফাইভ, এই যে সাত বাইশের মধ্যে কম দামি, এটা কম দামি, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম
এগুলোর মধ্যে একটা কালার, এই একটা কালার আছে, এটা হচ্ছে ফোর আর এম, আমি দেখাইছি।
হুম
এই গেল মোস্তাফিজ ভাই, আপনার হচ্ছে কম দামি বেশ দামি, মোটামুটি আমি চেষ্টা করছি ভিডিও বেশি দীর্ঘায়িত করা মানে বোকামি।
জি
আপনারা আমাদের সাথে যখন ভিডিও কলে কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন, আমি বিস্তারিত ভিডিওগুলো আপনাকে দেখাবো এবং বিস্তারিত কথা বলবো, প্রাইসগুলো চেষ্টা করবো কমায় রাখতে ইনশাল্লাহ।
জি
এদিকে আসেন মোস্তাফিজ ভাই, একটু আন্ডারগ্রাউন্ড আসেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর গরম।
আর আজকে গরম দেখছেন, অনেকদিন বৃষ্টি পড়ার পরে প্রচুর গরম লাগতেছে আজকে। এই গরমে আমার আসলে বক বক করতে ভালো লাগতেছে না, বিস্তারিত মোবাইলে কথা হবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে সাদা রাবার, উত্তরবঙ্গের জন্য তারের রাজা সাদা রাবার।
জি
এগুলা কিন্তু হ্যাঁ নিকেল করা তামা, হ্যাঁ অনেক ভালো তামা।
সাদা রাবার, তবে নিকেল করা তামা, তামাটা অনেক খুবই ভালো কিন্তু এটা।
এগুলা দেখছেন, এই যে আমি জোরে টান এই গস, হ্যাঁ হ্যাঁ ঘষা দিলে এগুলা এই যে তামা বের হবে।
এটা এগুলো মানুষ আগে বোঝে না, কিন্তু পরবর্তীতে যখন বুঝছে তখন এগুলোর দাম বেড়ে গেছে।
এগুলা হচ্ছে গ্যালভানাইজিং করা, দেখছেন তামাটা দেখা যাচ্ছে অলরেডি, চকচক করতেছে এগুলা।
জি রাইট।
এগুলা হচ্ছে আপনার এই যে কালারটা, মুস্তাফিজ ভাই একটু কালারটা ধরেন ক্যামেরাতে, আমি চেষ্টা করব। এই যে এটা একটু দেখছেন, এটা একটু দেখান, এটা এটা ডিফারেন্সটা আপনারা লুক লুকটা দেখেন।
হুম জি
এই লুকের জন্য পঞ্চাশ থেকে একশো টাকা কি বেশ কম।
ডিফারেন্ট।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে নয়শো আশি টাকা, এটা হচ্ছে নয়শো টাকা কেজি।
<laughs> আচ্ছা
হিউজ আমার কাছে স্টক আছে মাল, তাড়াতাড়ি যোগাযোগ করুন, যে কোনো সময় চলে যেতে পারে।
ওকে।
আর এটা এই যে এগুলো দেখান হিট প্রুফ, আপনার ওদিকে ইয়া করে রাখছে আমার জন্য, কিন্তু আমি ভুলে গেছি দেখাইতে। এগুলো হচ্ছে হিট প্রুফ, যেখানে আপনার আগুন, আগুনের সাথে আগুনের সাথে সম্পর্ক যেসব কানেকশনে, মানে যেখানে আপনার কি বলে আগুনের কাজ কারবার চলে, ওইখানকার জন্য এইসব তারগুলা, এগুলাকে বলে হিট প্রুফ।
হুম হুম হুম
হিট প্রুফ এক, ফায়ার প্রুফ এক, দুইটা আলাদা।
জি জি
পিভিসি তো অলওয়েজ ফায়ার প্রুফ, এগুলো আগুনে জ্বলে না, পিভিসিটা আগুনে জ্বলে না। এটা হচ্ছে ডাইরেক্ট স্পেশাল আগুনে, দেখছেন অনেক পলব, এই যে দেখেন এটা আবার চুলকাই কিন্তু কাপড়ের, এইটা হচ্ছে রাবার।
কয়েকটা প্রলেপ আছে, একটা কাপড়ের, হ্যাঁ, একটা আবার রাবারের,
আবার এগুলো তো অনেক সেফটি, কারণ এগুলাতে আমি আপনাকে বলছি, হ্যাঁ এই যে দেখেন এখানে আবার গ্রিস করা, এই যে কষা দিলে এগুলো, এগুলো আসলে অনেক কষ্ট করে আমাদের বের করতে হয়।
আবার কি আঁশ থাকে, প্লাস্টিক থাকে। জি হুম হুম
এই যে ফ্রেশটা আমি আপনাকে দেখাচ্ছি, পুটিংগুলো নেওয়ার পরে এই মালের লুকটা এইভাবে চলে আসবে, দেখান এগুলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, one point five, two point five এবং four R M, six R M, এগুলো বারোশোর উপরে, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো।
আচ্ছা আচ্ছা
আমি আসলে এই মালে মুস্তাফিজ বিশ্বাস যদি করেন, এগুলো আমি বত্রিশশো টাকা পর্যন্ত কেজি বিক্রি করছি, টু পয়েন্ট ফাইভ এবং ফোর আর এম। এখন অ্যাভেলেবেল আছে, যার কারণে এখন রেট কম।
দামটা একটু কমছে, রাইট।
হ্যাঁ, এগুলো এখন কমছে। আর এই গাড়ি ওয়ারিং এর জন্য এখন আসলে হিউজ মাল নাই দোকানে, আসবে অবশ্যই।
হুম
এগুলো গাড়ি ওয়ারিং আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো মালামালের জন্য আমরা চেষ্টা করবো দেওয়ার। এগুলো দেখেন ফ্লেক্সিবল, এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ কেজি, এগুলো পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এই যে এগুলো বিভিন্ন রেঞ্জের মাল আছে এখানে, অনেকগুলো মাল ইনশাল্লাহ। যেহেতু গরম বেশি পড়তেছে মুস্তাফিজ ভাই, এগুলো একটু দেখান টুকুরের বান্ডেলগুলি।
হুম
প্রতিটা ভিডিওতে তো একই কথা বলতে হয়, বারবার বলতে হবে, না হলে আমার তো ভিডিও আসলে দর্শকরা তো সবকিছু আর দেখে না।
রাইট, হবে না,
তারপরে অনেক সময় অনেকজনে দেখে, আমরা ওনাদের কথা বললে বুঝতে পারি যে ওনারা দেখে, ভিডিও দেখে। দেখবেন আমার বিভিন্ন ভিডিও আছে ইনশাল্লাহ, অনেকগুলো ভিডিও মুস্তাফিজ ভাইয়ের হাতে করা, চেষ্টা করি ভালো মালটা দেওয়ার সবসময়।
রাইট। জি
আমার সাথে কথা বললে আমি এগুলো হচ্ছে আপনার four six ten two point five one point five দূর দূরান্ত থেকে লাইন টানার জন্য।
হ্যাঁ
এগুলো অরিজিনাল জাপানি মাল, এগুলাতে টুকরো আছে তিরিশ ফিট, বিশ ফিট, চল্লিশ ফিট, পঞ্চাশ ফিটের টুকরো আছে, যার যেরকম লাগে।
আচ্ছা হুম
হ্যাঁ, লম্বা বারোশো ফিট, চোদ্দোশো ফিট, পনেরোশো ফিট মাল লাগলেও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে বান্ডিলগুলো দেখেন মুস্তাফিজ ভাই, অনেক বড় বড়।
জি জি
এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ থেকে আমাদের কাছে বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পর্যন্ত মালামাল আছে।
আচ্ছা
ঠিক ইনশাল্লাহ যোগাযোগ করলে আমি অবশ্যই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
মুস্তাফিজ ভাই,
ভাইয়া।
ভাইয়া এই যে দেখেন এখানে এই three piece, single piece, three piece, আমি পিস বলে দিছি, আমরা চিটাগং তো বুঝেন আপনি, আমাদের কথার কোনো ব্যালেন্স নাই। এগুলো হচ্ছে থ্রি পিস, এগুলোর মধ্যে এই যে টু পিস, এই যে সিঙ্গেল পিস।
হ্যাঁ
আমাদের সাথে যোগাযোগ করবেন, বিভিন্ন অ্যামসার আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের চিরুনি আছে, চার্জার আছে, অনেক কিছু আছে ইনশাল্লাহ।
ওকে,
আমাদের কাছে ট্যাপ থাকে মাঝে মাঝে, এখন আপাতত ট্যাপগুলো নাই। তারপরে এই যে দেখেন এখানে ব্যাকার আছে বড় বড়, হ্যাঁ দেওয়ার চেষ্টা করব।
বড় বড় ব্রেকার আছে।
এই যে এগুলো হচ্ছে ফেরুল বলে, এগুলো লাক্স, বিভিন্ন ফেরুল এবং লাক্স আছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। মুস্তাফিজ ভাই ঠিক আছে, আজকের মতো শেষ করে দেন।
তাহলে বিদায় নিচ্ছি নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া বিদায়।
ওকে, হ্যাঁ
আমাদের সাথে ফোনে what's app এবং imo, আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা মুস্তাফিজ ভাই মুস্তাফিজ ভাই দিবে, ওই স্ক্রিনে যে নাম্বার থাকবে ওটা দিয়ে imo what's app দুটো আছে, আমার সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। মালামাল বিক্রির ক্ষেত্রে আমরা কুরিয়ারে সাধারণত মালামাল দিয়ে থাকি, এবং আপনারা যদি পারেন সময় থাকে আপনাদের, আপনারা সরাসরি আমাদের দোকানে এসে সরাসরি মালামাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। অনেক সময় আসে, অনেকজনই আসে, অ্যাভেলেবেল আসে, আপনারা আসতেও পারবেন। আপনাদের যদি সময় না থাকে, আপনারা ব্যস্ত থাকেন, আমাদের উপর যদি বিশ্বাস বিশ্বাস থাকে, আস্থা থাকে ইনশাল্লাহ আপনারা ডাইরেক্ট কি আমাদের কাছ থেকে অনলাইনে মালামাল কিনতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারে কুরিয়ারে মাল কেনার সময় অনেক সময় প্রশ্ন করে কিভাবে কিনবো। কুরিয়ারে আপনারা আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা ইচ্ছা, মালামাল যতটুকু কিনেন তার উপর ডিপেন্ড করে আপনারা অ্যাডভান্স করবেন। এই অ্যাডভান্সের উপর ভিত্তি করে মালামাল আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে দিব। কন্ডিশন টাকার চার্জটা হচ্ছে হাজারে দশ টাকা, আর ভাড়াটা মালের উপর নির্ভর করে।
হুম হুম
অনেক সময় আপনি একশো কেজি নিলে দুইশো টাকা ভাড়া, তিনশো টাকা ভাড়া, চারশো টাকা ভাড়া, পাঁচশো টাকা ভাড়া, দূরত্ব হিসেবে ভাড়াটা ওনারা নেয়, ওগুলো আমাদের না। কন্ডিশন চার্জটাও আমাদের না, এগুলো হচ্ছে কুরিয়ারের। আমরা জাস্ট আমাদের মালের টাকাটা নিব আপনাদের কাছ থেকে, আর বাকিগুলা কুরিয়ারে ইয়া করবে।
কুরিয়ার, ওকে,
কুরিয়ার মাধ্যমে আমরা মালামাল পাঠাই দিব ইনশাল্লাহ। আপনার যে মালটা পছন্দ হবে আমার সাথে আমাদের সাথে আমার সাথে কথা বলবেন, ওই মালটা দিব, এবং যে মালটা আপনাকে দেখাবো সেটাই দিব ইনশাল্লাহ। কোনো দুই নাম্বারই আমরা ব্যবসা করি না। আর যে টাকাটা দিবেন এটা আমার হিসেবে থাকবে।
ইনশাআল্লাহ।
আর আমার সম্পর্কে আর যদি বিস্তারিত জানতে ইচ্ছা হয় মুস্তাফিজ ভাই, লাভলু লাভলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, আপনার যে মালটা লাগে, যে কেবলটা লাগে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনার পছন্দের কেবলের স্ক্রিনশট দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসেন অথবা কুরিয়ার মাধ্যমে কেনেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।